আল্লাহ নবী সালাম বলেন সাদ তোমার আত্মমর্যাদা যদি এমন হয় আমার আত্মমর্যাদা তার চাইতে আশ্চর্য কথা নবীজি বলে এবার শুনো সাদ তোমার আর আমার মানে তুমি সাদ আর আমি মোহাম্মদ আমরা দুইজনের আত্মমর্যাদা যেদ্দুর আল্লাহর কসম আমার রব্বুল আল মাওলার আত্মমর্যাদা তার চাইতে আরো কোটি কুটি কুটি গুণ বেশি কারণে শুনতেছেন সবাই এই কারণে আল্লাহ এই কারণে আমার আল্লাহ ওয়াদা করে রাখছে যে বে পর্দা নারীকে আমি আল্লাহ পাঁচশো বছরের দূরত্বের আইখাও জান্নাতের গ্রাম তার নাকেও লাগতে দেব না আল্লাহ বলেন আমি তিতাম না তুলে তোরে তিতাম না আমার কথা ডাইরেক্ট তুই আরো অসভ্য দেখা তুই রাস্তার লম্পট যত ফাঁস সব ডিরে দেখা হিসাব রাখ কতজন তোরে দেখে হাসছে কিন্তু আল্লাহ বলে বন্ধু জানায় দিয়ে ওই নাফরমান বেপর্দা নারীকে আমি রব্বুল আলমিন জান্নাতের গ্রান নাকেও লাগতে দিব না জান্নাতের গ্রান বলে নবীজি বলছেন পাঁচশো বছরের পাঁচশো বছরের রাস্তা এখান থেকে কি রামচন্দ্রপুরা মা হাস দিয়ে লেখেনা রামচন্দ্রপুর হইতো না এ না না আরো কম কদ্দুর বেশি কিতা দিয়ে বুঝাবেন আপনি কি দিয়া বোঝেন এমনে কথাটা গীতা দিয়ে মাপবেন আপনি হুতা দিয়া না চিঞ্জি দিয়া চিঞ্জি দিয়া মাপবেন না অটো দিয়ে মারবেন কিপবেন পাঁচশো বছরের রাস্তা পাঁচশো বছর হায়াত ফাইলে না মাপতেন মিয়া কথা বলেন না পাঁচশো বছরের রাস্তা মাপতেন আপনিও তো পাঁচশো বছর হেমাত যাইতেইবো তো আপনি যাবেন কেমনি হেমাতা

নাফরমান বে পর্দা নারী সেই ঘ্রাণ টুকু পাবে না এটা আল্লাহর আত্মমর্যাদা গায়রত আল্লাহ বলে দেব না তোর আমার জান্নাত এত সস্তা না আমি তোর মতো নাফরমান মহিলাকে আমার জান্নাতের ঘ্রাণও লাগতে দেব না হা আপনারাও আপনাদের বিবিদেরকে বলিয়েন বুঝায়া আপনারাও আপনাদের মেয়েদেরকে বলিয়েন বুঝায়া যে মা দুনিয়া যে দুর্তামসা করিয়াল শেষ হ্যান শেষ বিবিরে বলে নাও বৌ যে দূর ফারো বেডি চাইয়া রং নাটক সিনেমা টেলিভিশন নর্তকির নাচ যা পারো আরো বেলা মতে দরকার হলে ভাত কম খাও নাস্তা খানা বন্ধ করে দাও এক বেলা খানা কমাইয়া টেলিভিশন সাউন্ডের মাত্রা বাড়াইয়া দাও কারণ দুনিয়াই যা শেষ এখানেই বল আমার মনে আছে আমি একবার এক জায়গায় দুপুর বেলা দাওয়াত খাইতে গেছিলাম যে ঘরের সামনের রুমে ভাত খাইছি ওই ঘরে টেলিভিশন তো খানার পরে বাহিরে বেশি হাত ধোয়ার তা আমরা সবাই বাহিরে গেছি হাত ধুইতাম বাড়িওয়ালা আবার আঙ্গুর না কি জানি কোনো খাওয়াইবা আবার ডাকছে ভিতরে আইতাম কইছে আমার আমি ভিতরে আবার হাত ধুইয়া ভিতরে ওই রুমে যে রুমে খাইছি আবার ঢুকে আইতে চাইতেছি দেখছি ডুবতে ডুবতেই বেড়ি ঘরের বেড়ার বউ দিছে দৌড় আবার মানে এই ফাঁকে পাঁচ মিনিট বা তিন মিনিট কত দূর টেলিভিশন চাইছে বিশ্বাস করেন হুজুর আমার মতো এত বড় হুজুরের সামনে মিশা কথা কম যেত মানে ওই যে বেড়ির কল জাটার মধ্যে কি নাই সুখ নাই তো দুঃখ বাচ্চা যে খাবাইতে আছে মনে বিশ বিষ খাবাইতে আছে হুজুর কোন সময় কি খাইয়া যাইব বাকিটা চাই তুমি আশ্চর্য আমার চোখে দেখা মিয়া এই তিন মিনিটের লাগা বেরির আবার কত চাইয়া গেছে আর আবার বন্ধ করে দিচ্ছে তো আহা কি পরিমাণ ডাকাত কি পরিমাণ নির্মম কত নিকৃষ্ট আপনি চিন্তা এজন্য বলতেছিলাম আসলে এটা গায়রত আত্মমর্যাদার ব্যাপার আত্মমর্যাদা রিজিক খাবার সেটা বিরিয়ানি হোক খিচুড়ি হোক যাই হোক এটা আত্মসম্মানের ব্যাপার আমার জন্য রিজিক যদি বরাদ্দ থাকে আমি মাটির তলে গেলেও খাইতে হবে আমার কথা বলেন না আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াল্লাহি লাইয়ামুতা নাফসান

আল্লাহ নবী সাল আলী সাল্লামের হাদিস ইন্নার রিস্কা লায়াতলুবুল আবদা কামা ইয়াতলুবু আজালু নবীজি বলেন কোন ব্যক্তিকে রিজিক এভাবে তালাশ করে বাহির করে কারো মৃত্যু তাকে যেভাবে তালাশ করে বাহির করে মৃত্যুকে খবর দিতে হয় না আমরা নিজে আই কথা কন না আমার মনের হবে মাঝে মধ্যে আমি দুই শব্দ তো আল্লাহ বলেন ও নবী বলেন বলে দেন পৃথিবীবাসী ইন্নাল মাউতা আল্লাযী তাফিররুনা মিনহু থেকে তুমি যেখানেই পলায়ন করো না কেন فانه তোমার সাথে সাক্ষাৎ করবেই করবে তোমই কোন লাগতো না মৃত্যু নিজেই আসবে কিনা বলেন না আইসিইউর ভিতরে আইসিউর ভিতরে থেকে তোমারে নিয়ে আইসিইউ আইসিইউ রোমে সবাই দুঃখারে না কিন্তু আজরাইল দুঃখারে আইসিইউ রোমে মালাকুল মৌত ঢুকতে হইলে মাস্কও লাগাইতে হয় না আলগা কাপড়ও লাগাইতে হয় না ডাক্তার নার্স কর্তৃপক্ষ কেউ রে বলতে হয় না এবটা নিজে গিয়ে লইয়া ঠিক না সবাই যাচ্ছে যাচ্ছে জাগা মালাকুল মৌত গেছে কখন লইছে কখন কেউ টের পাইছে না মালাকুল মৌতের তল্লা তারা বলেন মৃত্যু আসবেই নবীজি বলেন মৃত্যু যেভাবে তালাশ করে বের করে রিজিক সেভাবেই কি করে তালাশ করে বের এটার জন্য যান ফানি করে লাউন এটার জন্য মরি বাসি যুদ্ধের ঘোষণা দেওন যে জীবনে আছে কি যে কোনো মূল্যে শিক্ষার দরকার হলে মার ফেটেতে ফেরা যত শিক্ষার শিক্ষার সিনা এত বেশি শিক্ষার হইল খিচুড়ি খাইয়া জীবনে আসি কি দেখাই আসার খিচুড়ি কেমনে খাবে না বাচ্চা থাকলে বিরিয়ানি খাই আসার মুরসি আর বাচ্চি এটা এত এত কঠিন সাধনা করার বিষয় না এত সাধনা করার দরকার নাই এটা এটা ফায়সালা থাকলে আসবে আসবে ঠিক না বলেন না আল্লাহ তালা কোরআনে বলেন বা এটা আমি আল্লাহ আমার উপরে ফরজ বানিয়ে নিলাম আবশ্যক বানিয়ে নিলাম ইল্লাহ আলাল্লাহ এই আলাটা ফরজের জন্য আসছে বুঝাবার জন্য তো আল্লাহ বলেন শুধু রিজিক দেব এটা এরুম না কথাটা বুঝছেন যে তোমার পাত তরকারি আমি দিমুই তবে এটা এরুম না যে একখানের শুধু ঠিকানা দিয়ে রাখছি ওইখানে পাত তরকারি থাকে সবসময় তুমি গিয়ে গিয়ে হেনতে বাতলে লৈ যাইবা আল্লাহ কয় না এটাও না এটাও না অয়া আলামু মুস্তাকার রাহা তোমার পূর্ণ হায়াতে তুমি কখন কোন সেকেন্ডে কোন মুহূর্তে কোথায় থাকবা কোথায় কোথায় তোমার রিজিক কোনটা পৌঁছাইতে হবে আমি আল্লাহ কায়নাথ সৃষ্টির আসমান জমিন বানাবার কম পক্ষে পঞ্চাশ হাজার বছর আগে নির্ধারণ করে রাখছি শেষ পর্যন্ত তোমার দাফন হবে কোথায় সেটাও আমি আল্লাহ তালা আগের থেকে কি জানি ফি কিতাবিম মুবিন আল্লাহ বলে তোমার রিজিকের সব কিছু আমি আল্লাহ সুস্পষ্ট কিতাবের মধ্যে লিখে রাখছি কি করে রাখছি লিখে রাখছি তাহলে এই ছয় মাসে আমার আমি একজন মানুষের আমি গতকালকে রাত্রে ছিলাম আড়াই হাজার নারায়ণগঞ্জ আজকে এনে কথাটা বুঝছি আমি আগের দিন ছিলাম সাতক্ষীরা পরের দিন ছিলাম হাঁটাজারি চট্টগ্রাম এমন বয়ানেও গেছি আগের রাত সাতক্ষীরা মাফিল করছি পরের রাত মা হাফিল করছি চিটাকু তাহলে ফেরেশতা যদি শুধু আমার বাদ তরকারি ওনার হাতে দায়িত্ব দিত উনি আমার কি পরিমাণ ধমক দিল রে ব্যাটা বাদ লইয়া তোর পিছে পিছে বেড়া এভাবে ঘুরতে আছি বেড়া ধইরে বেড়া তুই বেড়া কি তা শুরু করছো বেড়া ঠিক কিনা কইব কিনা কন ভাত দুগা খাইবি এক জায়গাত বইয়া কি আজ ঘেনে কালি কেহেনে আরে কি কি শুরু করছিস বেটা তুই আমারে বেটা আমার আর কাম নাই আমি বুঝি তোর বাতলেই লই আরু সারাটা দুনিয়া আল্লাহ তাআলা বলে বান্দা ফেরেশতা চিন্তা করতে হয় না আমি এটা আগেই ঠিক করে রাখছি সাতখিরে তোমার রিজিক কি গমে তোমার রিজিক কি কখন তুমি থাকবে কোথায় খাবে কোথায় কি খাবে না খাবে আল্লাহ বলেন এটা আমি আগেই কি করে রাখছি এছন্ন হাত ধুইয়া বাতের ফিলেট বাত নিয়েও অনেকের খানা হয় না আবার কথা নাই বার্তা নাই এবড়া আইনের ওনের কোনো কথাই নাই এবড়া খানার টাইমে আইয়া হাজির মানসে ককিরে তুই কি আস্মানতে ভরলি নি বাতের টাইমে এইভাবে জু বুঝিয়া কেমনে আইলি ঠিকই না বলে তো সব কার ফাইসালা এজন্য জওয়ান যারা ছেলে যারা বর্ষবাফ আজকের জন্য বলি না সামনের দিনের জন্য নসিহত করলাম ভাতের জন্য খাবারের জন্য একটা জিলাফির জন্য এক প্যাকেট বিরিয়ানির জন্য এক প্লেট খিচুড়ির জন্য বাজান নিজেকে এত ছোট বানায় না আমরা মুসলমান আমরা মুসলমান আমাদের আত্মমর্যাদা আছে আত্মসম্মান আছে আমরা নিজেকে একবারে এত ছোট বানাই ঠিক না এত এত ফসাই এলাউন নিজেরে এটা ঠিক না আল্লাহর ফয়সালা থাকলে রিজিক আসবেই আল্লাহর ফয়সালা না থাকলে আসবে আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান